নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ভিলেজ লাইফ স্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। দেখো আমাদের গ্রামের বৃষ্টির সময় কতটা সুন্দর দেখাচ্ছে, চারিধারে একদম সবুজ সবুজ দেখা যায়। তো বর্ষাকাল, তো চাষবাসও শুরু হয়ে গেছে গ্রামের দিকে, তো চাষবাসটাও একটু বেশি দেখা যায়। আর আমরা যেখানেই যাব আমার কুকুর দুটো আমাদের সঙ্গে অবশ্যই যাবে। দেখো আমার সঙ্গে সঙ্গে আগে যে বেরিয়ে পড়েছে। আর ওই যে একটা মোষ দেখা যাচ্ছে, মোষটার পিঠের উপরে দুটো শালিক পাখি বসে আছে। পাখি দুটো ওর পিঠে বসেছে, কিন্তু কোনো বিরক্ত নেই ওর। ওরও খুব ভালো লাগছে, তার কারণ ওর গার পোকাগুলো খেয়ে নিচ্ছে তার জন্য। আর এই যে আমি আর দিদি চলে এসেছি হেলাঞ্চ শাক টোকানোর জন্য। তো গ্রাম অঞ্চলে তো বাইরের দিকে বেরোলে অনেক ধরনের শাকসবজি পাওয়া যায়, তো সেটাই টোকানোর জন্য বেরিয়েছি। আর এই হেলাঞ্চ শাকের ঝোল তো খাওয়া খুবই ভালো, আর খেতেও খুবই ভালো লাগে। আর থানকুনি শাকও উঠিয়েছি, তো সেটা তোমাদের উঠানোটা আর দেখানো হয়নি, কতটা উঠিয়েছি সেটা তোমাদের দেখাবো। এই দেখো শাক ওঠানো হয়ে গেছে। এই যে অল্প করে থানকুনি শাক নিয়েছি আর অল্প কিছু হেলাঞ্চ শাক নিয়েছি, বেশি করে নেইনি কারণ আমাদের কাছেই এখানে পাশে পাওয়া যায়, তো বেশি করে যদি নিই তো ঘরে রাখলে পরে আর ভালো লাগবে না খেতে, তো একবারের মতনই নিয়েছি। এই যে জমিতে ধান ফেলে রেখেছে, আর কয়েকদিনের মধ্যে এইসব জায়গা দেখা যাবে সুন্দর ধান গাছ লাগানো। আর এই দেখো এইখান থেকে নিচে থেকেই, এই যে নিচ থেকেই আমরা হেলেঞ্চো শাকগুলো উঠিয়েছি। আর তারপরে ঘরে এসেই রান্না শুরু হয়ে গেছে। আর এখানে রান্না করেছি কলা দিয়ে আর হেলেঞ্চো শাক দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। এটা খুবই ভালো লাগে খেতে, আর কলাটা দিলে একটু বেশি ভালো লাগে, তার জন্য আমি কলাটা দিয়েছি। দু ধরনের মাছের ঝোল করেছি, তার কারণ আমার শাশুড়ি মা তো মাংস খায় না, তো তার জন্য দু ধরনের করেছি। মাছগুলিও দিয়ে দিয়েছি, মাছগুলি আগে থেকে ভেজে রেখেছিলাম। এই দেখো আমার সুন্দর হেলাঞ্চ শাকের ঝোল রান্না হয়ে গেছে। আর এখন রান্না করব থানকুনি শাক। অল্প কিছু চিংড়ি মাছ ছিল, সেটাই পাতলা করে একটা আলু কেটে দিয়ে সেটা থেকে রান্না করছি থানকুনি শাক।
গ্রামের দিকে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই দেখো কি সুন্দর থানকুনি শাকের ঝোল হয়ে গেছে। আর ভেজেছি মাছ। আর ছেলে কিছুদিন দিয়ে মাংস খাওয়ার জন্য পুরো বায়না করছিল, খেতে বসলেই মাংস দাও মাংস দাও বলছিল, তো তার জন্যই আজকে মাংস রান্না করেছি। এই যে আমার মাংস রান্নাও করা হয়ে গেছে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে দেখি এখানে ছোট ছোট এই যে টবের ভিতরে বেগুনের চারা, শরবতি লেবুর চারা দিয়েছে। তো তার ভিতরে দেখো এই শরবতি লেবুর চারা, এই যে কত বড় বড় পোকা, কি পোকা জানি না, একদম কিভাবে তাকিয়ে আছে। দেখো এই পোকাগুলো গাছের পাতাগুলো দেখো সব খেয়ে নিয়েছে, একদম সব দেখো, একদম এই নিচ থেকেও পরে এই পাতাগুলো সব খেয়ে নিয়েছে। আর পোকাগুলো দেখতে কি বড় বড়। তারপরে বিকালবেলা বেরিয়েছি ছেলেকে একটু ঝাড়ানোর জন্য। তো ওখানে এসে ওই কাকাবাড়ি দেখি পুকুরের সাইডে অনেক মাছ দেখা যাচ্ছে, তো তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করলাম। আর আমাদের কুতুও এটাকে দেখছে। তারপরে ওদের ঘরে এসে দেখি ওই বোনেরা এত সুন্দর সুন্দর ড্রয়িং বানিয়ে ওদের ওইখানে ঘরে চাটাইতে লাগিয়ে রেখেছে। দেখো কত সুন্দর দেখাচ্ছে, খুবই ভালো বানিয়েছে, সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর বানিয়েছে। দেখো, দেখেছো শিব ঠাকুরও বানিয়েছে, মাস্ক পরা। ওদের বাড়ি তো আয়ুষ তো যেতেই চাইছিল না, তো জোর করে নিয়ে গিয়েছিলাম। আর তারপরে এখানে বেরিয়ে দেখি ওদের ছাগল নিয়ে ওরা ঘরে যাচ্ছে। তারপরে ঘরে এসে দেখি শ্বশুরমশাই মাছ ধরে আসছে। বেশি মাছ পাইনি, অল্পই কিছু পেয়েছিল। তারপরে সন্ধ্যাবেলা আয়ুষ কলার বড়া খেতে চাইলো, তো তার জন্য কিছু কলার বড়াও বানিয়েছি। এখন আমরা সবাই কলার বড়া খাই। তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থেকো।